মতিঝিলে একটা বিল্ডিং আছে, বিল্ডিংটার নাম জাতীয় চা বোর্ড। ঢাকা শহরে কোনো চা বাগান নেই, কিন্তু জাতীয় চা বোর্ড নামক সরকারি প্রতিষ্ঠানটি খোদ ঢাকার প্রাণকেন্দ্রে অবস্থিত। ঢাকায় মাছের চাষ হয় না, কিন্তু মৎস্য ভবন দখল করে আছে রমনার একটি এলাকা। ঢাকার কোথাও ধান, গম, মূলা চাষ হয় না, কিন্তু খামার বাড়ি নামক বিশাল ভবনটি ফার্মগেটে বসে আছে। একটা দেশের 64টি জেলা আছে, সেই দেশের 63 জেলাকে বাদ দিয়ে সকল গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান তৈরি করা হয়েছে মাত্র একটি জেলায়, ঢাকাতে। যে মৎস্য ভবন থাকার কথা চাঁদপুরে, সেটি ঢাকায়। যে খামার বাড়ি থাকার কথা ময়মনসিংহে, সেটিও ঢাকায়। চা বাগানের শহর সিলেট বাদ দিয়ে চা বোর্ডটিও আমরা বসিয়ে রেখেছি ঢাকায়। অনেক দেশ তাদের রাজধানী পরিবর্তন করেছে। আমাদের সময় এসেছে বিকল্প কিছু ভাবার, আমাদের সময় এসেছে বিকল্প কিছু করার। এরপরও যখন আপনারা যানজট নিয়ে বিরক্তি প্রকাশ করেন, তখন আমার খুব হাসি পায়। রিক্সা হকার মুক্ত ফুটপাত চাই। কেউ কেউ বলেন ফ্লাইওভার আর মেট্রো রেলের কথা। ভাইরে, ছোট শহরে কয়টা মেট্রো রেল দেবেন, কয়টা ফ্লাইওভার বসাবেন? ফ্লাইওভার আর মেট্রো রেলের পাশাপাশি যদি হেলিকপ্টারের সার্ভিসও চালু করেন, ঢাকার আকাশে হেলিকপ্টারের মুখোমুখি সংঘর্ষ হবে, তবু যানজট খুব বেশি উন্নতি হবে না।